চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে শাশ্বতী দি। তো শাশ্বতী দি অনেকগুলোই টপিক দিয়েছে, খুব সুন্দর সুন্দর টপিক। তো শাশ্বতী দি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধার ভালোবাসা। আজকে যে টপিকটা দিয়েছে দিদি সেটা হলো, কিছু হলেই আমরা বলি ভগবান কি নিষ্ঠুর, কিন্তু ঈশ্বর কি আমাদের ভাগ্য নির্ধারণ করেন? হ্যাঁ, এটা সত্যি কথা। আমাদের সাথে কোনো বড় মানে কোনো খারাপ ঘটনা হলে আমরা কিন্তু সবার আগে ভগবানকেই মানে দোষারোপ করি। মনে হয় যেন আসলে কি বলবো, আমরা নিজেদের তো আমাদের নিজেদের আসলে আমরা বুঝতে পারি না, ওই জন্য ভগবানের উপর ভরসা করে। আর আসলে আমরা ভাবি যে যা হচ্ছে সেটা ভগবান করছে। হ্যাঁ, আমরা দায় আসলে ঝেড়ে ফেলতে চাই ভগবানের উপরে। সেই জন্যই আমরা বলি যে ভগবান কি নিষ্ঠুর, আমার সাথেই কেন এরকম করলো। আসলে ঈশ্বর কি আমাদের ভাগ্য নির্ধারণ করেন? না, আমি মনে করি যে ঈশ্বর আমাদের ভাগ্য নির্ধারণ করে না। ঈশ্বর আমাদের শক্তি দেয়, ঠিক আছে? যে কোনো পরিস্থিতি, যে কোনো কিছু আমাদের জীবনে আসবেই, সেটা আমাদের কর্মের ফল। আমরা যেরকম যেরকম কর্ম করব সেরকম আমাদের সামনে আসবে। ভালো করলে ভালো আসবে, খারাপ করলে খারাপ আসবে। সেটা কেউ বলে যে আগের জন্মেরও হয়, হ্যাঁ, কেউ কেউ বলে, আমিও অনেক সময় বুঝি যে হ্যাঁ আগের জন্মেরও হতে পারে। কারণ কি, এখন ধরো সদ্য একটা বাচ্চা জন্মালো, তখন দেখবে তার কত রকম সে রোগ নিয়ে জন্মালো। তাহলে সে যদি তার এই জন্মে তো কোনো কর্মই করেনি, তাই না? সবে জন্মেছে, তাহলে তার এত রোগ কোথা থেকে আসে বা কিছু। তো সেইটা কিন্তু আগের জন্মেরই, ওইটা দেখে বোঝা যায় আর কি। এখন সত্যি আসলে আমরা কিছুই সত্যিটা জানি না, কিন্তু যেটুকু যা আছে, যেটুকু যা তোমার গ্রন্থ আছে, আমাদের মহাগ্রন্থ, সেইগুলো থেকে এগুলো মানে কিছুটা হয়তো এগুলো নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি মনে করি যে না, ভগবান আমাদের ভাগ্য নির্ধারণ করেন না। আমাদের ভাগ্য আমরা নিজেরাই নির্ধারণ করি, সেটা আমাদের কর্মের দ্বারা। আমরা যদি ভালো কর্ম করি ভালো, খারাপ কর্ম করলে খারাপ হয়। আসলে আমরা আগে ঠিক করে বুঝিই না যে কোনটা আমাদের খারাপ কর্ম হচ্ছে। আমরা মানে খুব সূক্ষ্মভাবে আমাদের অনেক কিছুই আমরা প্রতি তো এক একটা সেকেন্ড তো আমরা এক একটা কাজ করছি, তাই না? সেই প্রত্যেকটা কাজের, হ্যাঁ না রে, প্রত্যেকটা ইসেতে কি আমরা খেয়াল করি? প্রত্যেকটা মুহূর্তে যে আমরা কি বলছি কি করছি সেগুলোর উপরে কি আমাদের সচেতন আমরা কি থাকি?
আমরা সেটা সচেতন থাকি না। তো সেই জন্য সেই ছোট ছোট মুহূর্তের সময়ই আমাদের দ্বারা যে কোনো ভুল, মানে কোনো ভুল কর্ম হয়ে যাচ্ছে না, এটা আমরা কি মানে হচ্ছে, ঠিক আছে? এটা আমার মনে হয় যে আমরা হয়তো সচেতন, কিছু মানুষ হয়তো সচেতন ভাবে কাজকর্ম করে, তবুও তার মধ্যেও কোথাও না কোথাও অসচেতনতায় কাজ কিন্তু অনেক ভুল কর্ম কিন্তু আমাদের হয়ে যায়। তো সেই জন্য আমাদের সাথে যা কিছু হয় সেগুলো আমি যেটা মনে করি সেটা বলছি যে কিছুটা আছে পূর্ব যে আগের জন্মের কর্মের ফল, আর কিছুটা আছে যে এই জন্মের কর্মের ফল। কখন কোথা দিয়ে কোন সিচুয়েশান আমাদের কোন কর্মের মধ্যে যাবে সেটা আমরা জানি না। আর ঈশ্বর যেটা ঈশ্বর করতে পারেন সেটা হচ্ছে আমাদের, আমরা যদি চাই, তিনি আমাদের দিয়েই চলেছেন শক্তি, আমাদের সাহস সব কিছু উনি দিয়েই চলেছেন। আমরা যদি চাই তার কাছ থেকে শক্তি নিতে পারি, তাকে ভরসা করে সে ভালো মানে যা কিছু হচ্ছে সেটা তো কেটেই যায়। যে কোনো সমস্যা, যে কোনো কিছু হলে আমাদের কি সেটা থেমে থাকে? যে কোনো কিছু সমস্যা এলে বা কোনো কিছু সিচুয়েশান এলে সেটা বেরিয়ে যায়, সেটা বের কিন্তু সমস্যা আমি বলি যে সমস্যার মধ্যেই সমাধান আছে। কোনো সমস্যা নিয়ে কি আমরা বসে আছি? আমরা তো এগিয়েই যাচ্ছি সমস্যাটা পার করে বা কাটিয়ে বা সেটাকে হ্যাবিচুয়েট করে, হ্যাঁ, যেভাবেই হোক আমরা তো আমাদের দিন তো কেটে কাটিয়েই দিচ্ছি। তো কোনো কিছু থেমে নেই, সমস্যা আসলেও সমস্যার সমাধানও আসবে, সমস্যার সাথেই তার সমাধান আছে। হ্যাঁ, এবার আমি ধরো আমার কাছে কোনো সমস্যা আছে, আমি সেখানটায় আমি নিজে কনসাস হলাম না যে এখনও কি আমি কোনো ভুল, মারাত্মক ভুল কাজ কি কিছু করে চলেছি, না আমি একই রকম রয়েছি, তাহলে তো সেটা থেকে বেরোনো মুশকিল আছে। কোনো সমস্যা আসলো মানে সেটা ভালো করে আরও কনসাস, আরও সচেতন হয়ে যাওয়া যে কেন আমার সাথে এরকম হচ্ছে, এর পিছনে কি কারণ আছে, আমার কোনো ফল্ট নেই তো, এগুলো ভালো করে দেখা। তো আমার এটাই মনে হয় যে না, ভগবানের উপর আমরা দোষ দিই নিজের দোষটাকে, নিজের দায়টা এড়িয়ে যাওয়ার জন্য। আসলে আমরা প্রতিনিয়ত নিজের দিকেই আমাদের তাকাতে হবে, আর কোথাও না, কারোর দিকে না, যে আমাদের মধ্যে কোথায় কি গালতি আছে, যেটার জন্য আমার সাথে এরকম এরকম হচ্ছে, সেটা এটাই হচ্ছে ব্যাপার। আর অন্য কোনো
আমার কাকিমা কি বাগান বলো, আমি আর বুড়ো ধরতে পারবো না, ফেস পাউডারও মাখতে পারবো।
কি গো? আনবো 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 বলেছি।
হ্যাঁ, তোমার।
হ্যাঁ, তো এটাই কি বলছিলাম যে আমরা ভগবানের উপরেই আসলে বলে না, যাকে আমরা খুব কাছের মনে করি তার উপরই আমরা মানে তার সাথেই ঝগড়া করি, তার সাথেই সব কিছু করি, যাকে আমরা বেশি আপন ভাবি। তো সেই জন্যই হয়তো আমরা কোনোভাবে এক তো নিজের দায়টা এড়ানোর জন্য, আর আরেক তো কাকে মানে কি মানে কাকে শেয়ার করবো এরকম, মানে সেরমভাবে একটা বলি, দোষ দিই যে হ্যাঁ ভগবান তুমি এরকম করলে আমার সাথে, একটা ইসে করি মনকে নিজেকে আর কি মানে নিজের কে আবেগটাকে ওইভাবে আমরা শেয়ার করি। কিন্তু অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি, ততটুকু, যতটুকু বুঝেছি ততটুকু বলছি যে আমার মনে হয় যে আমরা যে কোনো কিছু আমাদের সাথে এই অবধি জার্নিতে যতটুকু বুঝেছি যে যা কিছু আমাদের সাথে হয় তার জন্য শুধুমাত্র শুধুমাত্র আমরা দায়ী, আমরা শুধু দায়ী নয়। হ্যাঁ বলো। হ্যাঁ, তো আমার যে যতটুকু বলার আমি মানে যতটুকু আমি বুঝি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখনকার মতো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।